এবার একটি বহুশ্রুত গানের প্রথম দু লাইন শেষে বলবো, কেননা ওই গান শুরু হলেই শ্রোতারা গানের দিকে কান না দিয়ে পরস্পরের সঙ্গে গল্পে মেতে ওঠেন। তাই তার পরের লাইন থেকে সুরবাদ্যের বন্ধন মুক্ত করে বাণীর যে গভীরতা সেদিকে আকর্ষণ করতে চাই। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। এবার গানের প্রথম লাইন দুটি স্মরণ করি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে। পরিশেষে একটু মজা করেই বলি, রবীন্দ্রনাথ বেঁচে থাকলে হয়তো গানের প্রথম লাইনটা একটু বদলে দিয়ে বলতেন, আগুনের পরশমণি ছ্যাঁকা দাও আমার প্রাণে। কেননা এখন ছোঁয়ালে কাজ হচ্ছে না, ছ্যাঁকা দিলে যদি কাজ হয়। তাতে পরের লাইনের সঙ্গেও সঙ্গতি থাকে, এ জীবন পূর্ণ করো দহন দানে। একে বোধহয় বলা হয় শক থেরাপি। আর যাদের প্রাণে এ গানের বাণী ছোঁয়ালেই কাজ হয়, তাদের আমি প্রণাম করি।